নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বে ওই মায়ের বাচ্চারা এবার মায়ের দুধ পেত না। এখানে ছেড়েছিলাম না বক্তব্যটা ভাই? জি, দুধ পেত না, তো মায়ের ব্যথা বেদনা বললাম না, আর বাবার যন্ত্রণা দিয়ে এদিকে এলাম, দানটা দিয়ে দিল। ও মায়ের পাশে ছোট ছোট দুধের বাচ্চারা ছটফট করে কাঁদে, হায়রে মা গো, এবার মা সহ্য করতে পারছে না, মায়ের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে। আল্লাহর কাছে how how করে কেঁদে ফরিয়াদ করে বলছে, রব্বুল আলামিন আল্লাহ গো, আমরা তাওরাতের আলেমদের মুখ থেকে শুনেছি তোমার তরফতে দয়ার নবী আসবে, মায়ার নবী আসবে গো আল্লাহ, তুমি দয়ার নবী মায়ার নবীকে পাঠিয়ে দাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না। এ দোয়া করে ভাইজান আমার, আল্লাহর নবী দুনিয়ায় আসার আগে গো আমার মায়ের জাতের, আপনাদের মায়ের জাতেরা ইজ্জত পেত না, সম্মান পেত না। হাইরে আমার মায়ের জাতেরা। এসব কথা বলতে কলেজা ফাটে। দেখেন সামনে কি কষ্ট আসছে। যে মা দশ মাস দশ দিন পেটে রেখে অতি যন্ত্রণা কষ্টকে সহ্য করে বাচ্চাকে জন্ম দেয়, আল্লাহ সিস্টেম তৈরি করেছেন, একটা ছেলের সাথে একটা মেয়ের সাথে একটা ছেলের বিয়ে হলো, পেটে বাচ্চা চার মাস, পাঁচ মাস, ছ মাস, সাত মাস, আট মাস। ওই বাচ্চা যখন চার মাস দশ দিনের হয়ে যায়, ভাই জান আমার চার মাস কুড়ি দিনের হয়ে যায়, চার তিরিশ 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 চার মাস, চার মাস যখন তিন চল্লিশ কত ভাই? তিন চল্লিশে একশো কুড়ি। না, সঠিকটা বলতে হবে, না তো ধরা পড়ে যাবো যে হাসরে। চল্লিশ দিন লুত মানে পানি অবস্থায় আল্লাহ সিস্টেম তৈরি করেছেন। ওই পানিকে আল্লাহ গোস রক্তে নিয়ে যান, আবার চল্লিশ দিন রক্ত অবস্থায় মায়ের পেটে। আমরাও ছিলাম, কয়দিন হলো?
আশি দিন আর চল্লিশ দিন গোস্তের অবস্থায় কত হলো? একশো কুড়ি দিন। আমার রব্বুল আলামিন বলেন, ও জিবরাইল চলে যাও যাও, আর ওই ওই যে গোশত থেকে ওই নাক মুখ চোখ কান সমস্ত তৈরি করো, আর তৈরি করে মায়ের নারীর সাথে নারীর জোর দিয়ে দাও। আল্লাহর ফেরেশতারা এসে নারীর সাথে নারীর জোর দিয়ে দেয়। ও বাচ্চা এবার ভাইজান আমার মায়ের রক্ত মাংস খেয়ে নিজের দেহ শরীর তৈরি করে। ছেলেদের রক্ত মাংস যখন তাজা হয় আর স্ত্রীর কথাতে পড়ে গিয়ে এবার ওই বাপ ওই বাপ মায়ের সাথে বেঈমানি করে জুদা হয়ে যায়। খুব সাবধানতা অবলম্বন করেন ভাইজানেরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার পাঁচ মাস, ছ মাস, সাত মাস, আট মাস, অনেক সময় যেন পেটে যন্ত্রণা, বুকে যেন ব্যথা, ভাইজান আমার সহ্য করতে যেন পারছে না, তবুও সহ্য করতে আছে। আল্লাহ গো, আমার সন্তানটাকে ভালো রাখো, বাচ্চাটাকে ভালো রাখো। মা চোখের পানি ফেলে আঁচল দিয়ে মোছে, আঁচল ভিজায় নাই, বুকের কাপড় বাচ্চার ভিজে, মায়ের ভিজে যায়। ও ন মাস হলো, সাড়ে ন মাস, এবার দশ মাস হলো। ও বিরাদার, কোন সময় খায়, কোন সময় খায় না, অতি যন্ত্রণায় মেয়েটা জীবন কাটে। আল্লাহু আকবার। দশ দিন, পাঁচ দিন, ছ দিন, এবার সাত দিন হয়ে গেল। মেয়েটা বেরাদার যেন মেয়েটাকে আর যেন ভালো লাগে না, সব সময় যেন উদাসীনতা টানান করে, দুই চোখ দিয়ে পানি চরচর করে ফেলে কান্দে। এবার দশ মাস দশ দিন হলো, তার মা এবার বলে, বেটি এসো রুটি খাও। এবার দুইখানা রুটি দিল, এক গ্লাস পানি দিল, বেটি খাও। এবার খেতে লাগলো, দু তিনবার মুখে দিল, বুকে যেন ব্যথা, পেটে যেন যন্ত্রণা। এক গ্লাস পানি পান পানি পান করলো, আর কেঁদে কেঁদে রুটি দুইখানা ঢেকে রেখে দিল, রাখলো, বিছানায় পড়ে গেল। কান্দে ডান করবট বাম করবট, চোখের পানিতে যেন বালিশ ভিজিয়ে দিচ্ছে। তবে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার যতই কষ্ট হোক না কেন আমার ধনটাকে তুমি ভালো রাখো গো রব্বুল আলামিন। হায়রে মা, মা গো, মায়ের মতো আপনকে আর দুনিয়ায় দেখুন। এবার ওই মা এবার মানে কতরাতে কতরাতে দুপুর করে দিল, এবার খেলো না দুপুরেও, এবার বৈকাল হলো। ও বেরাদার, এবার মাকে বলে, মা বাইরে যাব। দু চারজন মেয়েকে ডেকে এনে ধরিয়ে বাইরে নিয়ে গেল। অসহ্য থাকতে পারছি না মা, আমাকে ঘরে নিয়ে চলো। নিয়ে আসলো, আমাকে হিলান দাও, দেওয়ালে হিলান দাও দিল, থাকতে পারছি না, বিছানায় শুইয়া দাও। এবার বিছানায় শোয়ালো, হাইরে যন্ত্রণা, হাইরে কষ্ট, পায়ের গুলাতে বিছানার যেন চাদর ছিঁড়ে দিল, একবার ডান করবট একবার বাম করবট। ও বিরাদার, একবার হাতগুলা পিঠে বিছানায়, একবার পা গুলা পিঠে, এ অবস্থায় মা এবার বিকাল হয়ে গেল, কেটে দিল, সন্ধ্যা লেগে গেল। মেয়েটার মা বাড়িতে কাজ করছিল, এবার কিন্তু মেয়েটার প্রসব ব্যথা উঠেছে, রক্তে বিছানা লালে লাল। এবার মেয়েটা বুঝে নিল আমি আর বাঁচবো না, আমি মরে যাব, আমি মরে যাব। এবার আব্বু ডাক দেয়, মা গো আমি মনে হয় বাঁচবো না, মা এসো, তুমি না খেয়ে আমাকে খাইয়ে আমার মুখে হাসির ফুল ফুটেছিলাম মা। ও জননী, তুমি ছেঁড়া কাপড় পরে আমাকে নতুন কাপড় পরিয়ে আমার মনে আমার মুখে হাসির ফুল ফুটেছিলে মা গো, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, মনে হয় আমি বাঁচবো না মা। বেটির কান্নায় মা ছুটে গেল, ও মা কাঁদতে লাগলো। এবার মেয়েটার বাপ শুনে কাঁদলো, ভাই বোনেরা কাঁদলো, এদের কাঁদনে বাড়ির আশেপাশের অনেক মেয়েরা আসবো, সবার মন ভরা বেদনা, চোখ ভরা পানি। ভাই জান আমার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা কেতাব, কেতাবটার নাম হলো হুকুকুল ওয়ালাদাইন। হুকুকুল ওয়ালাদাইন কেতাবে এর সম্পূর্ণ ঘটনাটা হাদিস পাক থেকে উদ্বৃত্ত করে ও বিরাদারে এবার লেখা আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই মা কান্দে, বাপ কান্দে, ভাই বোনেরা কান্দে, আরো অনেক মেয়েরা সবাই কান্দে। এবার সবার ভিতরে মন ভরা বেদনা, চোখ ভরা পানি। মেয়েটার সুস্থতার ব্যবস্থা করতে লাগলো। অনেকক্ষণ পর চোখ খুলে দিল মেয়েটা, সবার দিকে দেখছে মেয়েটা চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে। মেয়েরা বলে, বল ও সাকিলা কেঁদো না, বল কেঁদো না, কেঁদো না, সৃষ্টি জগতের আল্লাহ নিয়ম বেঁধে দিয়েছেন, এই নিয়মে বাচ্চা হয় বোন রে। আল্লাহ দয়ালু দাতা রাব্বুল আলামিন সব কষ্ট দূর করে কষ্টের মুখে হাসির ফুল ফুটাবে রে বোন, তুমি একটু সহ্য করো, আল্লাহর নাম লাও। বোনেরা, আমি আর সহ্য করতে পারছি না, আমার বাঁচতে ইচ্ছা হয় না, আমার জন্য তোমরা দোয়া করো আমি যেন মরে যাই, আমার বাঁচতে ইচ্ছা হচ্ছে না রে। ও বোনেরা, তুই হাতের রশি গলায় বেঁধে দাও, আমি যেন মরে যাই। একটা গ্লাসে পানিতে বিষ মিলিয়ে দাও, আমি যেন মরে না।
রে, হায়াত মউতের মালিক আল্লাহ, কাঁদিও না, কাঁদিও না, আল্লাহ আল্লাহ বলো। আমি যে পারছি না, আমি যে পারছি না বল। আল্লাহ দয়ালু দাতা, কষ্টের মুখে হাসির ফুল ফুটিয়ে দেবেন গো। সৃষ্টির নিয়ম বেঁধে রেখেছেন, জন্মের নিয়ম আল্লাহ বেঁধে রেখেছেন। ও বোন, আল্লাহ আল্লাহ বলো। এদের কথায় মেয়েটা আল্লাহ আল্লাহ বলতে লাগলো। আমার আল্লাহ বলেন, জিবরাইল দেখো মেয়েটার প্রসব ব্যথায় কত বুক ফেটে যাচ্ছে, যেন যন্ত্রণায় কলেজা চোরচোর হয়ে যাচ্ছে, রক্তে পানি, রক্ততে বিছানা লালে লাল, চোখের পানিতে বুকের কাপড় ভিজে গেছে। ও জিবরাইল, তবুও মেয়েটা আল্লাহ আল্লাহ বলে ডাক দিচ্ছে। জিবরাইল শোনো, এ প্রসব ব্যথায় মেয়েটা যতবার আল্লাহ বলবে আমার তরফ হতে ততটা পুরস্কার দিয়ে দাও। বলে রব্বুল আলামিন, আমি কি পুরস্কার দেব? জিবরাইল শোনো, শোনো গো, মেয়েটা প্রসব ব্যথায় যতবার আল্লাহ বলবে শোনো, ততটা উমরা মকবুল হজের নেকি দান করে দাও। জোরে বলেন। এই মায়ের বাচ্চারা হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। এই মা, এত সম্মান পেয়েছেন আপনারা, এত ইজ্জত পেয়েছেন। বাচ্চা প্রসবে যতবার আল্লাহ বলেন, উমরা হজ করতে কম কঠিন নাকি? হ্যাঁ, এই ভারত থেকে কলকাতা যাও, পাসপোর্ট করো, এ করো, প্লেনে উড়ো। জি, প্লেনে যখন হজ করতে গেলাম ভাই তেইশ সালে, তো সবারই সঙ্গে বিদায় সিদায় বাড়ি থেকে নিয়ে গেল। তো আমার স্ত্রী এইরকম করে বসে আছে, দেখছে আমাকে কি আর আসবে কি মরে যাবে আল্লাহ জানে। আমার স্ত্রী সত্যি বলছি গো, এদের ছবিতে ফটোতে আছে সুদ্ধা তুলে তুলে এইরকম করে বসে আছে, কি মরবে কি বাঁচবে, আসবে কি আসবে না, তো খুব মন খারাপ। তখন আমি ওর মাথায় হাত বুলিয়ে বলছি, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, যা হবে হবে আল্লাহ করবে নাকি। এইবার বুঝলে এখানে কলকাতায় দুদিন থাকলাম, সব টেস্ট ফেস্ট সব কিছু হইলো। তো এবার জাহাজে যখন নিয়ে গেছে গাড়িতে ওইরা, তো পাঁচজনা গেছিল, ছেলে গেছিল, পোতা গেছিল, তিনটে ছেলে গেছিল বুঝলেন। তো সব খালি টুকি মেরে মেরে দেখছে কি আর আসবে কিনা, তো শেষবারের মতো দেখে এলি। বাসে চেপে গেছি তো আমার পোতা বুঝলেন পেছন থেকে পাঁচির টপকে চলে যায়, হাত দেখেছে, শালা চাহিছে কি মরে যায়, জমির ভাগ পাবে। মোহাব্বত কত, ভালোবাসা কত, নাকি বাবু? এটা ঠাট্টা করে বললাম এই কথাটা পোতা। তো কত মোহাব্বত, কত ভালোবাসা, হাত দেখেছে, ইস নিয়ে গেল। তো এই গরু ছাগলকে যেমন জবাই করে, তো যে মন খারাপ হয়, তো চাইছি প্লেনে আসমানে উড়াবে, কম ব্যাপার নাকি, ভয়েরই তো ব্যাপার আছে। তো মুখ টুক সুখে টুখে গেল, কি আর আসবো কি আসবো না, দেখতে পাবো কি পাবো না কাউকে। দিয়ে এবার সব টেস্ট মেস্ট করে এবার জাহাজে বসাইলে, তো বসলাম জানলার পাশে, ওই যে পাখা দুটো আছে না, ওই পাখার একটু পেছনটাতে বসলাম, কি পাখাগুলার ইঞ্জিনগুলার ব্যাপারগুলো দেখবো, এই দিয়ে কিন্তু মনে আবার সাহস। তো যখন চলতে লাগলো ভাই, যখন চলতে লাগলো এবার উড়বে, এইখান থেকে মোটামুটি এই বিলাসপুর এর থেকে আরো বেশি, এত দূর চলতে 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 গেল, তো ভিতর কিন্তু তাড়াং তাড়াং করতে লেগেছে, একদম অরিজিনাল বলছি। আর যখন এই স করে উঠতে লাগলো তখন বলছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মানে ছোট বড় যত দোয়া ছিল, যত ছোট বড় দোয়া ছিল সব পড়ে শেষ। তো শেষ যখন দোয়া পড়ে হয়ে গেল, তো এবার শেষটা কি আছে, যা সবারই যা হবে আমারও তাই হবে, এটা শেষ কথা। তো হাইরে দুনিয়া, আহা মা কত বড় নিয়ামত। ওইখানে যাওয়াতেও শান্তি নাই, উমরা করতেও হাইরে ভিড়, সাফা মারওয়াতে হাঁটতে হবে, সাতবার যাতায়াত করতে হবে, কম ব্যাপার নাকি, নাড়া হইতে হবে, খুব কষ্ট উমরা করতে গেলেও। আমার বলার উদ্দেশ্যটা ছিল এটা, এর জন্য বললাম যান তখন বুঝবেন হজে তো কষ্ট আছে আছে, উমরাতে কত কষ্ট যান তাহলে বুঝতে পারবেন। ও মা খালা বোনেরা, আপনারা যখন বাচ্চারাকে জন্ম দেন আর যতবার আল্লাহ বলেন ততটা আল্লাহ উমরা মকবুল হজের নেকি দান করে দেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। ও মায়েরা, কেন বাচ্চাদের শিক্ষা দিবেন না? কেন আপনারা নামাজ পড়বেন না? কেন আপনারা ভালো কাজ করবেন না? ওই ময়দা যখন কাঁচা থাকে, এবার মেয়েরা যদি মনে করে আমি লুচি করব লুচি হবে, পিঠা করব পিঠা হবে, এবার রুটি করব রুটি হবে, হাতে তৈরি করব রুটি তাও হবে, যা করবে তাই হবে। কুমার এবার মাটিকে আনার পর এবার হাঁকা মাটি কাঁচা হয়ে আছে, এবার নাদ বানাবো, নাদ বানিয়ে নিচ্ছে, ওই মাটি থেকে হাঁড়ি তৈরি করছে, মাটি থেকে কলসি তৈরি করছে, থালা গ্লাস তৈরি করছে। বলুন কথাটা ঠিক না বেটি? একটু হ্যাঁ না বলে জি। তৈরি করছে।
ও ভাইয়েরা, তাই বলি আমি মায়েরা, তোমাদের বাচ্চাদের মনখানা পরিষ্কার, একেবারে সাদা কাগজের মতো। সাদা কাগজে মানুষ যা লেখে তাই হয়, তাই সাদা কাগজের মতো। আসলে গো, ওই বাচ্চাদেরকে ছোট থেকে শিক্ষা দেন, নমাজ রোজা শিক্ষা দেন, আল্লাহু আকবার, ভালো কাজের শিক্ষা দেন, কালমার শিক্ষা দেন। হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটি, লাডলি পিয়ারি বেটি, যখন হাসান হোসেনকে শোয়াতেন, কোরআন মাজিদ পড়তেন, ওই ছোট ছোট বাচ্চারা মায়ের কাছ থেকে তেলাওয়াত করা শুনতেন কোরআন পাকের, আর ঘুম চলে আসতো। ভাইজান আমার, যখন বাচ্চারা বিছান থেকে উঠতো, তখন ওই বাচ্চাদের প্রতি এবার কেমন টান দেখুন, তখন নবীর প্রতি দুরূদ শরীফ পড়তেন, বলেন সুবহানাল্লাহ। আর বর্তমান সময়ে বাচ্চারাকে মোবাইলে গান শুনিয়ে সবাই, ওই বাচ্চাদের যখন উঠে ম্যা করে কান্দে, কার্টুন কার্টুন করে তখন মোবাইলে কার্টুন দিয়ে দেয়। কথাটা সত্য বললাম না মিথ্যে? সব মায়েরা না, সব মায়েরা না, কিছু কিছু আছে না ভাই? আমার বাড়িতেও তো দেখছি, হ্যাঁ দেখছি তো, আমার বাড়িতেও তো দেখছি। সাবধানতা অবলম্বন করেন। ওই মায়েরা ইজ্জত পেত না, সম্মান পেত না, কেমন পেত না, তাই আল্লাহর কাছে ফরিয়াদ করতো চতুষ্পদ জন্তুরা। ও বেরাদার, আবার ওই সময়ে আইয়ামে জাহেলিয়াতে যখন মেয়েদের স্বামী মারা যেত, এবার মেয়েরা যখন মেয়ে স্বামী হারা হতো, ওর স্বামীকে এবার আগুনে চিতায় পুড়াতো। ও বেরাদার, একটা রওয়ায়াত, যখন স্বামীকে আগুনে পুড়াতে যেত ভাইজান আমার, মেয়েটাকে খাম্বাই বেঁধে যেত। এবার স্বামীকে পুড়িয়ে আসার পর ওই মেয়েটার জন্য গ্রামের বাইরে একটা ফাঁকা ময়দানে মরুভূমির রাস্তার ধারে কুঁড়ো ঘর করে দিত, আর গোসল দিয়ে একখানা কাপড় পরিয়ে বলতো, মেয়েটা চলে যাও, এক বছরের জন্য ওই ঘরে ঢুকে যাও, এক বছর বেরোতে পাবা না, এক বছর কাপড় বদলাতে পাবা না, এক বছর গোসল করতে পাবা না। নির্যাতনে মেয়েরা মারা যেত। এই মেয়েরা আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ গো, তাওরাতের আলেমদের মুখ থেকে শুনেছি তোমার তরফতে রহমতের নবী আসার কথা, আল্লাহ রহমতের নবী পাঠাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না। ও বেরাদার, আর একটা রওয়ায়াত কি, যখন ওই স্বামী মারা যেত, স্বামীকে আগুনে চিতায় পুড়াতো, এ মেয়েদের হাতে পায়ে রশি বেঁধে দিত গো।
চলে আসেন ভাই, সামনে চলে আসেন, খুব ভালো। আমি এখানে অনেক জলসা করেছি, জীবনী করেছি, কিন্তু এই এলাকায় তো আজকে খুব ভালো লাগছে, মানুষের আগ্রহ, ছেলেদের আগ্রহ ভালো লাগছে। আল্লাহ ভালো রাখুক আপনাদের, খুব ভালো থাকেন এবং আল্লাহ যেন ইমানদার বানিয়ে রাখে, জান্নাতি বলে কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। আজ বক্তব্য রাখছি তো, আজ দোয়া করব আপনাদের জন্য। আমি হজ করতে গিয়ে দোয়া করে এসেছি। জি, আমি সব জায়গাতে দোয়া করেছি, যে জায়গাতে দোয়া কবুল হবে আমি সব জায়গাতে দোয়া করেছি। আল্লাহুম্মা জালনি মুস্তাজাবুদ দোয়া, হে আল্লাহ তুমি আমাকে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করো। আলেম আর পাবলিকের সাথে হজে পার্থক্য আছে আসমান আর জমিন। আমি সব জায়গাতে দোয়া করেছি করেছি হযরত আল্লাহুম্মা জালনি মুস্তাজাবুদ দোয়া, হে আল্লাহ তুমি আমাকে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করো। আমার জীবনে যতদিন বাঁচবো, আমি দেখলাম বক্তা বানিয়ে রেখেছেন আল্লাহ, লক্ষ লক্ষ মানুষকে নিয়ে দোয়া করতে হবে, অনেকে অনেক রকম ভাবে দান করবে, দোয়া করতে হবে। রাস্তায় চলবো, তালবিলি মাওলানারা বলে হুজুর দোয়া করিয়েন, যে বাড়িতে থাকবো আশেপাশের লোকেরা বলবে হুজুর দোয়া করিয়েন, কি তো আমি সুযোগটা ছাড়বো না। তো আমি বললাম আল্লাহুম্মা জালনি মুস্তাজাবুদ দোয়া, হে আল্লাহ তুমি আমাকে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করো। আমার জীবনে আমি যে কোনো জায়গাতে যে কোনো অবস্থায় যার জন্যই দোয়া করবো আল্লাহ তুমি কবুল করিও। কথা বুঝতে পারলেন বাবু? আমি গুনাহগার পাপী তাপি যাই হোক, আল্লাহ মেহেরবান, আল্লাহ দয়ালু দাতা। তাই আজ দোয়া করব, দোয়া কবুল করা না করার মালিককে আল্লাহ। তবে আমি আপনাদের জন্য দোয়া করে এসেছি, আল্লাহ কবুল করিও। বলে দেন তো একবার সুবহানাল্লাহ। সেহেতু মজলিস খুব ভালো, আর বাইরে থেকে লোক চলে আসছে, এখনো খুব ভালো লাগছে। আল্লাহ ভালো রাখুক দুনিয়াতে আর কি, এই তো আল্লাহ আপনাদের মন, দেখেন পেছন দিকে তাকান আসছে, আমি মিথ্যা বলছি না, দেখেন এসে এসে বসছে সব, দেখেন। তো আল্লাহ এখানে আসার মনটা দিয়েছেন, আল্লাহ জিকির আজকার করার ক্ষমতা দিয়েছেন। জি, আল্লাহ পাঠাচ্ছেন বলেই তো আসছেন। এদিকে আগে চলে আসেন, আগে জায়গা আছে, আগে জায়গা আছে বাবু, চলে। আগুনে ফেলে পুড়িয়ে মারত। কথা বুঝতে পারলেন কেন? কারণটা কি? কি কষ্ট গো মা। ও মানুষ বলতো যদি সকাল বেলায় ভোরে বাড়ি থেকে বেরিয়ে যদি বিধবার দিকে নজর চলে যায়, তাহলে সারা দিনমান কোনো কাজ পাওয়া যাবে না। সবাই বলুন নাউজুবিল্লাহ। এই কথা বলতো মায়েরা। দেখেন, সকাল বেলায় যদি বিধবার দিকে নজর চলে যায়, বিধবার যদি মুখ দেখেলি সারাদিন মান গো ভাগ্যে খাবার জুটবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। কি কষ্ট, এটা কষ্ট না?
সকাল বেলায় যদি বিধবার মুখ দেখা যায় তাহলে সারাদিন আমার ভালো যাবে না। মায়ের জাতে না গো, আল্লাহর কাছে ফরিয়াদ করতে আল্লাহ গো রাব্বুল আলামিন, বাবু দুনিয়ার মানুষ, মানুষ আমাদেরকে এত খারাপ নজরে দেখে, এত কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন। তাওরাতের আলেমদের মুখ থেকে শুনেছি তোমার তরফ হতে দয়ার নবী আসার কথা। তুমি দয়ার নবী পাঠাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না। আল্লাহর কাছে ফরিয়াদ করছি, মেয়েরা চোখের পানি ফেলে ফেলে দোয়া করছে, আল্লাহ পাঠাও। আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন সময়ে দয়ার নবীকে দুনিয়ায় পাঠালেন। জীবনী বলছি না, জীবনীতে অনেক ঘটনা আছে, একদিন কেটে যায়। আল্লাহর নবী দুনিয়ায় আসলেন পায়ের বলে, আগে পা দুনিয়াতে। আমাদের মা বোনদের গর্ভ থেকে বাচ্চা আসে দুনিয়াতে, জন্ম হওয়ার নিয়ম সিস্টেম আল্লাহ করেছেন। আগে মাথা দুনিয়ার দিকে আসে, তারপর দেহ, তারপর পা। কথা বুঝতে পারলেন বাবু? এটা বাচ্চা জন্ম হওয়ার সিস্টেম। তাতে পায়ের দিক থেকে পায়ের দিক হয়ে কোনো বাচ্চা হয়ে যায়, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, হাজারের মধ্যে এক একটা বাচ্চা পায়ের বলে হয়। আমাদের মুর্শিদাবাদের লালগোলার ওইদিকে বলে কি উল্টা হয়ে হয়েছে, আপনাদের দিকে বলে উল্টা হয়ে হওয়া। তো আমাদের, আমরা যখন ছোট ছিলাম তখন শুনতাম কে আরে লতিফ, আমার আব্বা বলতেন।